নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের প্রিয় চ্যানেল sands creative আবারও নিয়ে এসেছে একটি দুর্গাপূজা স্পেশাল ব্লগ। আপনারা সবাই জানেন বাংলার দুর্গাপূজার প্রাণকেন্দ্র হলো কলকাতার kumartuli. kumartuli র শিল্পীরাই সারা দেশে কয়েক দশকেরও বেশি সময় ধরে মাতৃপ্রতিমা তৈরি করে আসছেন। প্রত্যেক বছর এনাদেরই হাতে সুনিপুণ তুলির টানে প্রাণ পায় শত শত মৃন্ময়ী মূর্তি। তাই বিশ্বকর্মা পূজা ও মহালয়ার আগে kumartuli র চিত্র কেমন ছিল তাই দেখার জন্য আমরা আজকে আবার চলে এসেছি এখানে। এইবারের ব্লগে sands creative দেখাতে চলেছে বিশ্বকর্মা পুজোর কয়েকদিন আগে kumartuli তে কী ধরনের ঠাকুর তৈরি হচ্ছে তারই এক ঝলক। দুর্গা, লক্ষ্মীর ছোট ছোট মূর্তি, সেগুলোই বা কেমন তৈরি হচ্ছে, সব কিছুর সঙ্গে এও জানবো এবারে বাঙালির বাজেট কেমন হতে চলেছে পুজোতে। তাহলে আর দেরি না করে আসুন শুরু করি আমাদের আজকের ব্লগটি।
দাদা, বিশ্বকর্মা এবারে স্টার্টিং কত থেকে হচ্ছে?
পঁয়ত্রিশশো টাকা সব এক
পঁয়ত্রিশশো। কোনগুলো? ও একই সাইজ, একই। এগুলো কত ফুটের? হাইটটা কতটা?
হাইটটা আছে তিন ফুট হাইট আছে।
তিন ফুট হাইট আছে মুকুট নিয়ে।
হ্যাঁ
এটা এটা কি মানে কাঠামো তো, মানে কাঠামো দিয়ে পাগড়ির উপরে যেরকম সাজানো খুব সুন্দর।
হ্যাঁ কাঠামো।
এখানে সব থেকে ভালো লাগে আমার চোখের কাজগুলো দেখুন, চোখ বা হাতের যে ফিনিশিং গুলো দেখুন, টোটাল ওভারঅল।
আমার দোকানে শুধু ছোট ঠাকুর দেখতে পাবেন। দেখুন ছোট দুর্গা দেখতে পাচ্ছেন। আমার দোকানে ছোটোর মধ্যে যা পাবেন সব এরকম হাইট, এর থেকে ছোট গণেশ বলুন, লক্ষ্মী বলুন, সরস্বতী বলুন, সব।
আচ্ছা, লক্ষ্মীর কি অর্ডার চালু করে দিয়েছে?
হ্যাঁ, লক্ষ্মীর অর্ডার চালু হয়ে গেছে। আমি দশমীর পরের দিন থেকে আমার স্টার্ট। আমার টানা চোখের ওপর হয়, টানা চোখের ওপর আঁচড় দিয়ে আমার জিনিস হয়। আমার দোকানে আসবেন, আসলে দেখতে পাবেন। মানে ঠাকুরটা এবারে ক্রাউন দেওয়া আছে। ঠাকুরের বুক পাটাটা পুরো দেখুন, বুক পাটা দিয়ে কোমর আছে, গলার হাঁসুলি, ডবল জিনিস করা আছে, কিছুতে ফাঁক নেই। মানে একটা বেটা ছেলে যদি দাঁড়ায় তার মধ্যে একটা ফাঁক পাবেন, তার মধ্যে চোখ আর গালটা আপনার মুখ মন ভরে যাবে।
পূর্ব এদিকে দেখেই
মুখটা দেখলে মনটা ভরে যাবে, খালি মুখটার দিকে তাকাবেন আর কিছু দেখতে হবে। চোখের ফিনিশিং আর মুখের ফিনিশিং অনেক তফাৎ হবে।
দেখি পাগড়িও অ্যাড করেছেন এবারে।
কম্বিনেশনের উপর কাজ করে সেই জিনিস করা হয়, ফাঁকি মারা কাজ করা না। একটা ছোট কাজ যদি নিতে গেলে আপনার পছন্দ হবেই হবে। হাই ফাই আমার দাম রাখি না, এটা পঁয়ত্রিশশো টাকা দাম আছে, খুব জোর বত্রিশশো টাকা হবে। আমি অল্প কাজ করি, হিউজ কাজ করি না। যদি হিউজ কাজ করেন সে কাজের কোয়ালিটি আলাদা হবে। অল্প কাজ যেখানে যে করবে, যে কোনো লোক, যে কোনো যেই করুক, অল্প কাজ করবে, দামটা যদি দেখেন সেখানে ব্যাপারটা আলাদা। একটা ছোট ঠাকুর যদি তোমার ছয় ইঞ্চি সাত ইঞ্চি যদি বাইশশো টাকা তেইশশো টাকা বিক্রি করে সে, আপনি হাতে দাঁড়িয়ে দেখবেন যে দামটা কেন বলছে সে। আর আমার দোকানে এসে দেখবেন যে ওইটা বারো ইঞ্চি হাইটের ঠাকুরটা সে পনেরোশো টাকা দাম বলছে, কিন্তু কাজের কোয়ালিটি দুজনেই তফাৎ আছে।
আমরা দেখিয়েছিলাম
সরস্বতী যেই প্যাটার্নের হয়, লক্ষ্মীটাও সেম প্যাটার্ন, খালি কালারটা আলাদা।
তো
সরস্বতীর কাজ আলাদা, লক্ষ্মীর কাজ আলাদা। আর দাম ঠিক মানুষ যাতে নিয়ে পুজো করতে পারে, হাজার দেড় দুয়েক টাকার ভেতরে। লক্ষ্মী দেড় হাজার টাকা থেকে স্টার্ট হবে।
দেওয়া থেকে স্টার্ট।
হ্যাঁ, আমার দোকান অত দামে জিনিস বিক্রি করি না। একটা মধ্যবিত্ত পরিবারের মধ্যে একটা মানুষ পুজোর খরচার পর একটা খরচা করবে, সে চাইবে দু হাজার টাকার মধ্যে পুজোটা কমপ্লিট করে, সেই বুঝে বারোশো তেরোশো টাকার দামে ঠাকুর পাওয়া যাবে। আপনার পছন্দ হবেই হবে এরকম জিনিস আমার কাছে।
না, আগেও আমরা আপনার কাজ দেখেছি।
একটা ছোট ঠাকুর বাইশশো তেইশশো টাকা দিয়ে কেউ নেবে নেবে না কেন, নেবে না, নেওয়ার কি আছে? কিন্তু একটা মধ্যবিত্ত পরিবারে অত সম্ভব হয় না। আমার কাছে আপনি আমার দোকানে আসবেন, আমাকে ফোন করবেন, আমি হোয়াটসঅ্যাপে দেখি ঠাকুরের সাইজ হাইট বলে দেবো, দেখিয়ে দেবো সব।
আচ্ছা, দুর্গা যদি কেউ অর্ডার করতে চায়, মানে কোন টাইমটাতে কোন টাইমটাতে অর্ডার দিতে হয়?
আমার বৈশাখ মাস ছাড়া হবে না, বৈশাখ মাস রথের দিনের রথের দিনকেই বলতে হবে আমার।
বৈশাখ মাসে।
যেরকম হাইটে লাগুক, একটা আপনার বাজেট আছে, আপনি বলে দিলেন আমার এই বাজেট, আপনাকে সেই হিসাবে আপনি গয়না দেখাবো। আমি আমি চেষ্টা করবো আপনাকে স্যাটিসফাই করা, যে দাদা চেয়েছে এই দামের মধ্যে একটা হাইটের মধ্যে আমি এই গয়না চাইছি, একটা অ্যাডজাস্টমেন্ট করা আমি করতে পারবো।
অরিজিনাল বেনারসিকে কেটে কিন্তু পরানো হয়েছে এখানে।
হ্যাঁ, পুরো বেনারসি আছে এটা।
এটা হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, পুরো বেনারসি শাড়িকে কেটেই কিন্তু পরানো হয়েছে। আচ্ছা, অ্যাপ্রক্স একটা আমি বাজেট জিজ্ঞেস করছি যে কতটা টাকা নিয়ে এগোলে মোটামুটি একটা দুর্গা পাবে?
আপনি যদি আপনার হাইটের ওপর ডিপেন্ড করে, যেমন এই এইটা আছে তোমার পাঁচ ফুট, এটার দাম আছে বাইশ হাজার টাকা। এবার গয়না আলাদা আলাদা, এবার রূপুলি যদি নেয় তার একটা আলাদা দাম, সোনালি নেয় তার একটা আলাদা দাম, টোপর দিয়ে নেবে তারের মুটুক আলাদা দাম আছে, সোলার গয়না তার একটা দাম আছে। আপনাকে ক্যাটলগ দেখাবো, জিনিস দেখাবো, আপনি পছন্দ করবেন, কাপড় পছন্দ করবেন, বা আপনি সাজেস্ট করলেন আমি এই কালারে বেনারসি নেবো, তার সঙ্গে কন্টেস্ট অনুযায়ী গয়না, যদি গোল্ডেন গয়না হয় আমাকে মুক্তো দিয়ে করতে হবে, না হলুদ দিয়ে করতে হবে, যেমন মুক্তোর উপরে গয়না করা আছে, এটা গোল্ডেনের ওপর করা আছে, এরকম কম্বিনেশন আছে, যে যার কাজের সঙ্গে কাপড়ের সঙ্গে কন্টেস্ট করে কাজ করা আছে। আপনাকে আর যা জিনিস দেবো না, আপনি পয়সা দিয়ে জিনিস নেবেন, পাঁচটা লোক দেখবে আপনাকে।
তার উপর ভ্যারি করে দামটা। আবার কেউ যদি টোটাল সোলার গয়না চায়
হ্যাঁ, তার একটা বাজেট আছে, তো পাঁচ ফুট হাইটের দাম হয়ে গেল তার পঁচিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা। সোলার গয়নার ওপরও কোয়ালিটি আছে, আপনাকে আসতে হবে, এসে আপনাকে দেখতে হবে, জিনিসগুলো পছন্দ করতে হবে, তারপর একটা দাম দাঁড়াবে। আপনি একটা বাজেট দিয়ে দিলেন আমাকে দশ হাজার টাকার মধ্যে এই হাইটের ঠাকুর লাগবে, তখন আপনাকে সাজেস্ট করলাম যে আমার এই গয়নাটা আছে, এই গয়নাটা এই বাজেটের মধ্যে আসছে, ও দাদা এইটা পছন্দ না, এইটা নেবো, তাহলে সেইটার মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট করবো, হাজার টাকা পাঁচশো টাকা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে।
তখন দাম বাড়তে পারে, অ্যাডজাস্টমেন্ট।
কিন্তু আমার কাছে আগা করে আগে আসতে হবে। আমার আমি কাঁচা ঠাকুর বিক্রি করি না, আমার বৈশাখ মাসে ঠাকুর রেডি হয়ে যায়, তারপরে আমি আর ঠাকুর করি না। ওরা লাস্ট মুমেন্টে আমি পনেরো দিন কুড়ি দিন বাকি এই ঠাকুর আমি নিই না।
আরেকবার বলে দিন।
Seven five zero one six eight zero two six eight, Debraj Pal. আর দোকানের নাম হচ্ছে রাধারানী শিল্পালয়। এটা kumartuli সমিতির সামনে বলতে হবে, মৃৎশিল্প সমিতির সামনে বললে দেখিয়ে দেবেন, বলবেন নারুদার দোকান কোনটা বললে দেখিয়ে।
প্রত্যেক বছর পূজার আগে আমরা চেষ্টা করি প্রতিমা শিল্পী মালা পালের স্টুডিওতে আসার। যারা জানেন না তাদের জন্য বলি, শিল্পী মালা পাল মিনিয়েচার প্রতিমা প্রস্তুতিতে সিদ্ধহস্ত। উনি একাধারে যেমন শিল্পী, তেমনি একজন প্রতিভাবান শিক্ষকও বটে। নিজের কাজের সঙ্গে সঙ্গে মালাদি যারা মূর্তি তৈরিতে উৎসাহী তাদেরকে এই মূর্তি তৈরির কলা শিখিয়ে আসছেন বহু বছর। আমাদের চ্যানেলে এই নিয়ে একটি প্রতিবেদন আছে, আপনারা চাইলে দেখতে পারেন। কত ছোট মূর্তিই হোক না কেন, শিল্পী মালা পাল তার হাতের দক্ষতায় মৃন্ময়ী মূর্তিকে জীবন্ত করে তোলেন। তবে উনি সম্পূর্ণ একা নন। শিল্পী রাজকুমার পালের শ্রীরাম স্টুডিওতেও ছোট ছোট প্রতিমা অর্থাৎ মিনিয়েচার আইডলের সমাহার দেখা যায়। শ্রীরাম স্টুডিওতে মাটির প্রতিমা যেমন আছে, তেমনি আছে ফাইবারের মূর্তিও। কিছু ট্রেন্ডিং মূর্তি, ঘরের সাজানো শোপিস, যারা বাড়িতে বিগ্রহ স্থাপন করে পূজা করবেন এখানে তাদের জন্যও মূর্তি তৈরি হয়। এবারে দেখলাম kumartuli র প্রতিমা প্রস্তুতির কাজ প্রায় শেষ, অ্যাটলিস্ট দুর্গা প্রতিমার শেষের দিকে। বেশ কিছু জায়গায় মাতৃ প্রতিমার গয়না, কাপড় ও চুলের কাজ কেবল বাকি। এত বছর ধরে kumartuli তে ঘুরে ঘুরে যতটা বুঝেছি তা হলো চতুর্থীর তিন চার দিন আগে এইসব প্রতিমার কাজ সম্পূর্ণভাবে শেষ হয়। তখন কিন্তু চব্বিশ ঘন্টা ডে অ্যান্ড নাইট kumartuli তে কাজ হয়। রাত্রিরেও কাজ করতে দেখতে পাবেন। বেসিক্যালি সারা রাত জুড়ে কাজ হয়। একটু দূরে যারা প্রতিমা নিয়ে যান তারা অবশ্য বেশিরভাগ মহালয়ার দিন বা তার আগের দিন রওনা দেন। অনেক ক্ষেত্রে বারোয়ারি বা বাড়ির দুর্গা প্রতিমা পঞ্চমীর রাতে kumartuli থেকে বেরোয়। কলকাতায় ঠিক এই সময়টা প্রচুর ট্রাফিক জ্যাম হয়।
এই সব দুর্গা প্রতিমার কাজ এখনও বাকি আছে। আর বাকি আছে লক্ষ্মী প্রতিমা প্রস্তুতির কাজ, কারণ দুর্গা প্রতিমার চার দিন পরেই লক্ষ্মী পুজো। আলাদা করে লক্ষ্মী বিগ্রহ তৈরি করা তখন সম্ভব হয় না, তাই এই সময় শিল্পীরা লক্ষ্মী প্রতিমা প্রস্তুত করার কাজ শেষ করে ফেলছেন। এখন যদি কুমারটুলিতে যান তবে কুমারটুলিতে কিছু জীবন্ত দুর্গারও আবির্ভাব ঘটে, সেটা দেখতে পাবেন। ওয়েডিং ফটোশ্যুট, ট্যুরিস্ট স্পট হিসাবেও এই সময় কুমারটুলি গমগম করে। তবে যারা এই সময় ছবি তুলছেন তাদের জন্য একটা অনুরোধ রইল, ফটো তুলুন, কিন্তু শিল্পীদের প্রতি মানুষ হিসাবে একটু সহমর্মিতা দেখান। ফটো তোলার আগে ইন্ডিভিজুয়াল স্টুডিওতে একটু পারমিশন নিয়ে নিন। নিজের উল্লাস কখনো অপরের ক্ষতির কারণ যেন না হয়, তার দিকে প্লিজ একটু নজর রাখুন।
এবং দুর্গা দেখলেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু লক্ষ্মীও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখুন ছোট ছোট, আজ আমরা নর্মালি বাড়ির ঠাকুর দেখাচ্ছি, বাড়ির যে ছোট পুজো হয় সেই বাড়ির লক্ষ্মী ঠাকুর। এখানে দেখুন প্রচুর কিন্তু লক্ষ্মীর কালেকশন এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন লাল পাড়, সাদা শাড়ি, সাদা শাড়ি, এবং এখানে যে জুয়েলারিগুলো দেখুন, জুয়েলারিগুলো কিন্তু অরিজিনাল জুয়েলারি এখানে দেওয়া হয়েছে।
সাইজটা আছে এগারোশো টাকা।
ওই বড়টা হচ্ছে এগারোশো, এই ছোটগুলো এগারোশো করে, মানে সামনে যতগুলো ছোট দেখতে পাচ্ছি সবগুলো এগারোশো টাকা করে। আর তার পেছনে যেটা আমরা দেখতে পাচ্ছি দাঁড়ানো একটা আছে, ওইটা
দাঁড়ানো বসাগুলো সাড়ে তিন হাজার।
দাঁড়ানোগুলো সাড়ে তিন হাজার টাকা, আর বসাটাও সাড়ে তিন হাজার টাকা। এই আপনারা দেখছেন এখানে বসা প্লাস দাঁড়ানো দুটো পোজই আছে। দেখুন পদ্মের উপরে এমনি মাটির এ করে, মানে একটা জিনিস জিজ্ঞেস করে অনেকে যে পোড়া মাটির না কাঁচা মাটির? কাঁচা মাটির। দূরে যে বসাটা দেখতে পাচ্ছি দিদি, এটা কত? ওই সাড়ে তিন, সাড়ে তিন হাজার টাকা। আর এই দিকের গুলো কত বললেন?
এগুলো আড়াই হাজার টাকা আছে, এটা চব্বিশশো টাকা।
এই দিকে যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে চব্বিশশো টাকা দাম আছে। আর এই যে ওপরে যে পাশে দেখুন বসা আছে থেকে এক সাইজ বড়, সেগুলো হচ্ছে আড়াই হাজার টাকা। আর এখানে দেখুন এখানে স্টোরে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি, ওপরে লক্ষ্মী নারায়ণ যেরকম আছে, নিচে দেখুন লক্ষ্মী আছে। এবং এখানে যে চোখগুলো হবে কিন্তু বাংলা চোখের, বেশিরভাগ বাংলা চোখ আছে, আমরা যারা বাংলা চোখ পছন্দ করেন তো তাদের জন্য। এবং আরেকটা যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন ডান দিকে পুরোটা কিন্তু সোলার কাজের ওপরে, এই সেই দাঁড়ানোর সাইজেরটাতে না, ওটা হচ্ছে একত্রিশশো টাকা। সেইগুলোর মধ্যে থেকেই কিন্তু আপনাদেরকে অর্ডার দিতে হবে। এবং এখানে প্রতিটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে আপনার কাছে স্টার্টিং কত থেকে হচ্ছে? এগারোশো থেকে স্টার্টিং হচ্ছে। দিদি এই দুর্গাগুলো কীরকম দাম আছে? এগুলো বারোশো মাল্টি কালারটা, আর মাঝখানেরটা চারশো টাকা। আর এই সাদা কালারে যেটা দেখতে পাচ্ছি ওটাও বারোশো। আর এই দিকে ছোটোটা সাড়ে তিনশো। এগুলো কি সব পোড়া মাটির না? এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল? এগুলো কি মাটির? এটাও মাটির। এই সেটটার টোটাল দাম কত?
সাড়ে তিন হাজার টাকা। মানে এটা কি পুরো কমপ্লিট, মানে জুয়েলারি টিউয়েলারি দিয়ে কমপ্লিট আছে? আর এই পেছনের যে শেরওয়ানিটা যেটা আছে ওইটা পঁচিশশো টাকা, ওটা গয়না দিয়ে টোটাল কমপ্লিট। আচ্ছা, এটা কি পোড়া মাটি নাকি অনেকে জিজ্ঞেস করে যে সবই পোড়া মাটির এটা?
হ্যাঁ হ্যাঁ, পোড়া মাটি, পোড়া মাটি।
আর পেছনে যে আর চালচিত্র, এইটা কাঁচা মাটির না?
এইটা কাঁচা মাটি।
এই চালচিত্র দেওয়াটা হচ্ছে সাত হাজার টাকা। আচ্ছা, ওটা কি মানে আপনারা ফ্রেম যদি কেউ করতে করে দিতে বলে তো আপনারা কি ফ্রেম করে দেন? ফ্রেম হবে না, না মানে জাস্ট এটা দেবে বা তারপর বাইরে বাঁধিয়ে নিতে পারবে। এই একটা বা এগুলো, এইটা কিরকম দাম আছে?
ওটাও বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এই লক্ষ্মীর কি স্টার্ট হয়ে গেছে?
দুর্গা না বেরোয় লক্ষ্মী এখন।
লক্ষ্মী স্টার্টিং তবু কত থেকে হতে পারে?
ছোটোটা হচ্ছে হাজার বারোশো টাকা থেকে ধরো।
হাজার বারোশো থেকে লক্ষ্মী স্টার্ট হয়ে যাচ্ছে। ওটা কি কাপড়, মানে কাপড় দেওয়া, কাপড় পরানো গোপাল পাল।
হ্যাঁ, কাপড় পরা।
আর এই যে আপনারা দেখছেন যেখানে নাম্বারটা আছে nine eight zero four one two nine three seven nine. এসে গেছে দেখুন, এখানে বিশ্বকর্মা কিন্তু রেডি হয়ে গেছে। আপনার প্রতিটা সাইজের কিন্তু আমরা বিশ্বকর্মা দেখতে পাচ্ছি, যেরকম ছোট আছে ছাঁচ যেরকম দেখতে পাচ্ছেন বিশ্বকর্মা, সেরকম কিন্তু কাঠামোরও কিন্তু বিশ্বকর্মা এখানে আছে। দেখুন, হ্যাঁ দেখুন, এগুলোও কিন্তু আপনার ছাঁচের বিশ্বকর্মা, পুরোপুরি হাইট। এবং দেখুন ম্যাক্সিমাম দু থেকে তিন ফুট হাইট এবং টোটালটা গয়না দিয়ে সাজানো। দিদি, এবারে বিশ্বকর্মা স্টার্টিং কত থেকে হচ্ছে? সাড়ে পাঁচশো থেকে। এই সাইজগুলো নাকি? আর এই যে বড় যেগুলো আছে এগুলো?
একদম বড়গুলো হলো দু হাজার টাকা।
হ্যাঁ, দু হাজার টাকা। তাহলে আপনারা পাঁচশো থেকে কিন্তু এখানে বিশ্বকর্মা পেয়ে যাবে। এবং পাঁচশোতে কিন্তু দেখুন রং না, অলরেডি কাপড় পরানো আছে। এখানে কিন্তু বিশ্বকর্মা কাপড় পরানো, দেখেছেন? যে অনেক জায়গাতে আমরা দেখি কি ছাঁচের হলেও তার উপরে রং করে দেয়, কিন্তু এখানে কাপড় এবং মুকুটটা হচ্ছে অরিজিনাল আপনার চুমকি এবং জড়ি দিয়ে বানানো। এবং বড় যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছাঁচের ঠাকুর, কিন্তু পুরোপুরি আপনার সাজানো, খুব সুন্দর। এবং এখানে kumartuli যেটা আরেকবার বারবার আমরা বলে থাকি যে চোখ বা হাতের যে টোনগুলো দেখুন কি সুন্দর, মানে প্রমিনেন্ট কিন্তু ডিজাইন হয় এখানে চোখের। এবং নানান টাইপের আমরা বিশ্বকর্মা দেখতে পাচ্ছি এবং প্রতিটা বিশ্বকর্মার কিন্তু সাজটা আলাদা আলাদা আছে। দেখুন, দেখেছেন এখানে যেরকম একটা আমরা সাজ দেখতে পাচ্ছি যে টোটালটা গায়ের উপর কাগজ প্লাস জড়ি দিয়ে বানানো, আর চুমকি আছে তার সঙ্গে, এবং মুকুটটাও বেশ ভালো। এবং এর সঙ্গে দেখুন এইগুলো।
কেমন লাগলো এইবারের ব্লগটি? আশা করি আপনাদের সবার এই ব্লগটি ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততদিনের জন্য বাই বাই।